আমি কিন্তু আপনাদেরকে লাইভে ডায়মন্ড পারচেস করে দেখালাম এবং আমি যদি এখান থেকে আমার ব্যালেন্সে দেখি 100 প্লাস ডায়মন্ড কিন্তু এখানে আমার অ্যাড হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম। free fire একটা জনপ্রিয় গেম। এই গেমটা অনেক মানুষ খেলেন এবং এইখানে অনেকের ডায়মন্ড টপ আপ করতে হয়। সো আপনারা অনেকে ডায়মন্ড টপ আপ করার জন্য বিভিন্ন প্রকার সাইটে চলে যান বা বিভিন্ন প্রকার মানুষের দ্বারস্থ হন, যেখানে গিয়ে আপনারা প্রতারিত হন বা এক্স্যাক্টলি যে দামটা থাকে তার থেকে বেশি দাম আপনাদের কাছ থেকে নেয়। সো আজকে আমি এমন কিছু জিনিস আপনাদেরকে দেখাবো, অর্থাৎ এমন একটা সিস্টেম দেখাবো যেই সিস্টেমটাতে আপনি আপনার ডায়মন্ডকে সরাসরি নিজে পারচেস করতে পারবেন এবং সেটা আপনার গেমের ভিতর থেকে, কারো কাছে কোনো প্রকার রিকোয়েস্ট করতে হবে না, কোনো সাইটে যেতে হবে না, অর্থাৎ গারেনার অফিসিয়াল যে ডায়মন্ড টপ আপ সিস্টেম সেখান থেকে আপনি করতে পারবেন। এর জন্য যেই যেই জিনিসগুলো রিকোয়ার্ড দরকার হবে সেগুলো আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান করে স্টেপ বাই স্টেপ দেখাবো এবং ফাইনালি আমি আপনাদেরকে ডায়মন্ড টপ আপ করে দেখাবো আজকের এই ভিডিওটিতে। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রথমত আমরা আমাদের গেমটির ভিতরে এন্ট্রি নিব এবং এইখানে আসার পরে আমাদের যে কাজটি করতে হবে, ডায়মন্ড টপ আপের জন্য আমাদের ডায়মন্ড পোর্টালে ক্লিক করতে হবে। ডায়মন্ড পোর্টালে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো সিস্টেম রয়েছে, ফাংশন রয়েছে, যেখানে ডায়মন্ড টপ আপের 100 টাকায় 100 ডায়মন্ড, এইভাবে করে কিন্তু এখানে ডায়মন্ড টপ আপের সিস্টেম রয়েছে। ওকে, সো এগুলার ভিতর থেকে আপনি আপনার পছন্দ মতো কিনতে পারবেন। যেমন আমি এক্সাম্পল স্বরূপ 100 ডায়মন্ড টপ আপ করে দেখাবো এখানে। ওকে, সো এখান থেকে কি করতে হবে, জাস্ট যেটা ক্লিক করব অর্থাৎ কেনার জন্য সেটার উপর আমি সিলেক্ট করব। সিলেক্ট করলে এখান থেকে আমাকে আমার কার্ডের ভিতরে নিবে। এখানে আমাকে একটা কার্ড অ্যাড করতে হবে। এখন এই ভিসা কার্ডটা অ্যাড করার জন্য যে প্রসেসটা আমাদের প্রয়োজন সেটি হচ্ছে আমাদের এখানে বাই অপশনে ক্লিক করতে হবে এবং বাই অপশনে ক্লিক করার আগে আমাদের একটা কার্ড অ্যাড করে নিতে হবে। এখন অনেকের প্রশ্ন আসবে, ভাই আমার কাছে তো কার্ড নাই, এটাই তো আমাদের সমস্যা। প্রবলেম নাই, আমি আপনাদেরকে কার্ডের ব্যবস্থা করে দিব এই ভিডিওর ভিতরে। ওকে, সো এখানে দেখেন কার্ডের অপশনে ক্লিক করে আমরা এখানে একটা কার্ড অ্যাড করে নিব। অ্যাডেড কার্ডে ক্লিক করে এখানে কার্ডের ইনফরমেশন দিয়ে আমরা কার্ড অ্যাড করে পারচেস করব। এখন মূলত এখানে কার্ডটা যে অ্যাড করব, এই কার্ডটা আমরা কোথায় পাবো, এটা অনেক প্রত্যেকেরই ইন্টারেস্টিং একটা টপিক এবং এইটার জন্যই সবাই আটকে থাকেন। আজকে এখন আমি দেখাবো কিভাবে আপনি কার্ডটা পারচেস করবেন, কিভাবে কার্ডে আপনি আপনার টাকা লোড নেবেন, সেই টাকা দিয়ে আপনি শুধুমাত্র গারেনা ফ্রি ফায়ারের ডায়মন্ড টপ আপ না, আপনি অনলাইনের যে কোনো কিছু পারচেস করতে পারবেন। ওকে, এর জন্য জাস্ট আমি আমার চ্যানেলের একটা ভিডিও আপনাদের দেখতে বলবো। এই ভিডিওটা দেখলে আপনারা এখান থেকে কার্ড কিভাবে নেবেন সেটা দেখতে পারবেন। আপনি বাংলাদেশের মার্কেট প্লেস বলেন, অনলাইনের মার্কেট প্লেস বলেন, আপনি বাইরে যান, বাইরের দেশে গিয়ে যে কোনো মার্কেট প্লেসে যান না কেন, সেখানে গিয়ে আপনি জাস্ট এই প্ল্যাটফর্মটার মাধ্যমে আপনি এখান থেকে কার্ডে পেমেন্ট উইথড্র নিতে পারবেন। ওকে, সো এখন মূলত আমি এখানে দেখাবো যে কিভাবে আপনি লোড নেবেন ফান্ড এবং কিভাবে একটা কার্ড ম্যানুয়ালি অর্ডার করবেন, সাথে প্রতিটা কার্ড অর্ডারে 20% ডিসকাউন্ট থাকবে। ওকে, আমরা আজকে Redotpay প্ল্যাটফর্মটা ব্যবহার করতে যাচ্ছি, যেখানে দেখতে পারেন আমি কিন্তু অনেক ট্রানজ্যাকশন করি এই কার্ডগুলো দিয়া, যেখানে দেখতে পারেন আমার কিন্তু অনেক ট্রানজ্যাকশন এখানে কনফার্ম করা আছে। ইভেন আমি কিন্তু বাংলাদেশের যে কোনো এটিএম বুথ থেকেও কিন্তু আমি টাকা তুলি। ওকে, সো এখন বুঝতেই পারতেছেন কি কি ফাংশন আছে এখানে। এখন এখানে আপনার প্রথমত ফান্ড অ্যাড করতে হবে, অ্যাকাউন্ট খোলা, ওই প্রিভিয়াস ভিডিওটা দেখলে সবকিছু বুঝতে পারবেন। বাট আমি এখন এখানে কেন দেখাচ্ছি, আপনাকে একটা প্রোমো কোড ব্যবহার করতে বলবো যাতে আপনি 20% কার্ড অর্ডারের সময় ডিসকাউন্ট পান। ওকে, সো এখন ধরেন আপনি এখানে ফান্ড আনবেন, ফান্ড আপনি ইউএসডিটি দিয়ে আনতে পারেন, আদার্স কারেন্সি থেকে আনতে পারেন। ইউএসডিটি কোথায় পাওয়া যায়? আপনি বাইন্যান্স এক্সচেঞ্জার সহ যতগুলো এক্সচেঞ্জ আছে সেখানে পেয়ে যাবেন। আপনার যদি বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকে, সেটা খোলার জন্য যে লিঙ্কটা প্রয়োজন হবে সেটাও আমি অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব আমাদের Redotpay এর অ্যাকাউন্টের সাথে। তো এখানে এসে আপনার যদি টাকা থাকে তাহলে আপনি কি করবেন, সরাসরি ফান্ডিং এ চলে যাবেন। ফান্ডিং এ গিয়ে এখান থেকে P2P তে চলে যাবেন। যেমন সেন্ডে ক্লিক করলেন, এখান থেকে দেখেন সেন্ড, এই যে নিচে P2P transaction, এখানে ক্লিক করলে আপনি এখান থেকেও বাই করতে পারবেন। এখান থেকে বাইতে গিয়ে এখান থেকে আপনি বাই করতে পারবেন। বাই করা সোজা, প্রথমত আপনাকে ধরেন এটার উপরে বাই করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বাইতে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখান থেকে আপনাকে কি করতে হবে, এটার উপরে আপনি কত অ্যামাউন্ট নিতে চান, যেমন আপনি এখানে কত ডলারে নিতে চান বা কত ভিডিটি নিতে চান সেটা এখানে বসাইতে হবে। যেমন এখানে দিচ্ছি আমি মনে করুন 5000 টাকা নিব, তো 5000 টাকা এখানে বসে এখান থেকে কি করব, নেক্সট করে দিব। বাট মিনিমাম লিমিট আছে একটা, যেমন এটা 20,000 টাকার নিচে হবে না, তো আমি এখান থেকে বের হয়ে যাব। এই যে ছোট ছোট করে লেখা আছে লিমিট, এই যে এগুলো আপনাকে দেখতে হবে এখানে। ওকে, এই যে লিমিটগুলো, এই লিমিটগুলো যেখানে কম আছে সেটা সিলেক্ট করবেন। ওকে, সো যেমন এখানে 9000 টাকারটা আছে, আমি দেখানোর স্বরূপ দেখাচ্ছি, আমি তো বাই করবো না। জাস্ট এখানে ধরুন আপনি 9000 দিলেন, ওকে 9000 দিলেন। তারপর এখান থেকে পেমেন্ট মেথড তো বিকাশ, জাস্ট এখানে প্লেস অর্ডারে ক্লিক করবেন, সে আপনাকে নাম্বার দিবে বা তার নাম্বার দেখানো হবে, সেখান থেকে সে নাম্বারে পাঠানোর পর অর্ডার কনফার্ম হবে এবং আপনি এখানে অ্যাকাউন্টের ভিতরে ইউএসডিটি পেয়ে যাবেন। ওকে, এই ইউএসডিটিটা আপনাকে এখান থেকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই উইথড্র করে নিতে হবে Redotpay এর অ্যাকাউন্টে। ওকে, তার জন্য কি করবেন, ধরেন আপনি এটার ভিতরে ঢুকলেন এবং আপনার কাছে ইউএসডিটি আছে, ইউএসডিটি থাকলে এখানে ক্লিক করে সেন্ডে যাবেন এবং অনচেইন উইথড্রতে ক্লিক করবেন। এখানে আপনার যে অ্যাড্রেসটা ছিল যেটা আপনি কপি করে আনবেন, কোথা থেকে আনবেন সেটা আমি দেখিয়ে দিব। সো এখানে আপনি ক্লিক করে সেই অ্যাড্রেসটা দিয়ে এখান থেকে সিলেক্ট করবেন এই যে BEP20। Okay, so BEP20 select করে এখান থেকে অ্যামাউন্ট মিনিমাম $10 উইথড্র করা যায়, এখান থেকে উইথড্র করে নিয়ে নেবেন। এই সম্পর্কিত আরো অনেক ভিডিও আছে ইউটিউবে দেখতে পারেন কিভাবে P2P ব্যবহার করে এই সম্পর্কে। আমি এটাকে শর্টকাট করে যাচ্ছি, আমি জাস্ট আপনাদেরকে রুলসগুলো দেখিয়ে দিচ্ছি যাতে আপনি পরবর্তীতে প্রত্যেকটা প্রসেস নিতে পারেন। এই ডলারটা আপনি যে কোনো কিছুতে ব্যবহার করতে পারবেন। ওকে, শুধুমাত্র যে গারেনার ফ্রি ফায়ারের জন্য ব্যবহার করবেন এমন না। ওকে, সো এখন মূলত এখান থেকে মনে করলাম আপনি উইথড্র করেছেন, আর উইথড্রটা কোন অ্যাড্রেসে করতে হয় এটা আগে দেখেন। আপনি হোম পেজ থেকে আগে অ্যাড্রেস নেবেন, যেখানে আপনার অ্যাড্রেসটা সাবমিট করতে হবে। ডিপোজিটে ক্লিক করে এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করবেন এবং এখানে অনচেইন ডিপোজিটে ক্লিক করে এখান থেকে স্মার্ট চেইন BNB BEP20 select করবেন এবং অ্যাড্রেসটা কপি করবেন। কপি করা হয়ে গেছে, এই অ্যাড্রেসটা এখানে বসায় পাঠাবেন, তাইলে এইভাবে আপনার অ্যাকাউন্টে ফান্ড চলে আসবে, যেমন আমার অ্যাকাউন্টে আছে। ওকে, এখন আপনার একটা কার্ড অর্ডার করতে হবে প্রথমে। যেমন আমার এখানে দুইটা কার্ড আছে, একটা প্রিমিয়াম, একটা হচ্ছে আপনার মানে ফিজিক্যাল কার্ড, যেটা আমি হাতে নিয়ে ঘুরতে পারি, এটিএমে ঢুকাইতে পারি, নিয়ে যেতে পারি, আরেকটা হচ্ছে ভার্চুয়াল কার্ড। সো আপনারা যেহেতু অনলাইন প্ল্যাটফর্মে পারচেজ করবেন সেক্ষেত্রে ভার্চুয়ালটাই নেওয়া ভালো, কারণ ভার্চুয়ালটার আপনার কস্টিং কম। ওকে, সো এখন এখানে ভার্চুয়াল কার্ডটা নেওয়ার জন্য প্রথমে দেখেন উপরের কর্নারে প্লাস আইকন আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে দিবেন। ক্লিক করে এখানে দেখবেন দুইটা অপশন, ভার্চুয়াল এবং ফিজিক্যাল। সো আপনি যদি ভার্চুয়াল নিতে চান ভার্চুয়ালে ক্লিক করে দিবেন। ভার্চুয়াল কার্ডটি নেওয়ার জন্য সিম্পলি আপনাকে এখানে অ্যাপ্লাই কার্ড 10 USD তে ক্লিক করে দিতে হবে। ওকে, সো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরবর্তীতে এখানে আপনার ইনফরমেশন শো করবে বা বিলিং অ্যাড্রেস এখানে আপনাকে দিতে হবে। আমারটা এখানে দেওয়া আছে, জাস্ট এখানে গিয়ে আপনার এই যে কার্ডে হোল্ডারের যার নাম থাকবে, তারপর হচ্ছে এগুলো তো আমার ওই প্রথম ভিডিওতে দেওয়া আছে, আপনি ওইখান থেকে দেখে নেবেন। ওকে, সো এখান থেকে নিচে যখন দেখবেন পারচেস, তার এখানে 10 USD, but একটা প্রোমো কোড যদি আপনি ইউজ করেন, প্রোমো কোডটা ইউজ করার জন্য এই যে অ্যারো বাটনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা বক্স ওপেন হয়েছে, এইখানে আপনাকে একটা প্রোমো কোড ব্যবহার করতে হবে। দুইটা প্ল্যাটফর্মের জন্য দুইটা প্রোমো কোড আছে, ফিজিক্যাল কার্ডের জন্য একটা এবং আপনার ভার্চুয়াল কার্ডের জন্য একটা। যেহেতু আমি ভার্চুয়াল কার্ড অর্ডার করবো সেক্ষেত্রে আমি এখানে ভার্চুয়াল কার্ডের উপরে প্রোমো কোডটা দিব এবং প্রোমো কোডটা আমার ভিডিও ডিসক্রিপশনের পোস্টে প্লাস ভিডিওর স্ক্রিনেও দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। সো প্রোমো কোডটাকে এখানে পেস্ট করবেন। পেস্ট করলে দেখতে পারবেন প্রোমো কোডটা এখানে দেওয়ার পরে কি করবে, এখান থেকে আপনাকে ডিসকাউন্ট করে দিবে। ওকে, যেমন আমি এখানে ফিজিক্যাল কার্ডেরটা দেখাচ্ছি আপনাকে, ফিজিক্যাল কার্ডেরটা কিন্তু 20% ডিসকাউন্ট চলে আসছে। এইভাবে আপনি যদি ভার্চুয়াল কার্ডেরটা ব্যবহার করেন, ভার্চুয়াল কার্ডের কোডটা, সেক্ষেত্রে আপনি এখান থেকে কিন্তু ভার্চুয়াল কার্ডের ডিসকাউন্টটাও পেয়ে যাবেন। তবে মনে রাখবেন একটা অ্যাকাউন্টে একবারই প্রোমো কোড ইউজ হবে। যেহেতু আমি একটা অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করে নিয়েছি, কার্ডটা নিয়েছি মাত্র নতুন কার্ড, সো এটার ভিতরে আমাদের এখন কাজ করতে হবে। ওকে, সো এখন মনে করেন আমরা এখানে একটা কার্ড নিলাম। কার্ডটা নেওয়ার পরে এই কার্ড সম্পর্কিত যে প্রসেস সবকিছু কিন্তু আমার ভিডিওতে বলা আছে। আপনি আমার চ্যানেলে আসলে এখানে অবশ্যই যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এই ভিডিওটি অবশ্যই লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে থাকবে। এইটা দেখলে A to Z যতগুলা প্রসেস আছে এই কার্ডটা নেওয়ার জন্য, কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন আপনার আইডি কার্ড দিয়া, কিভাবে কার্ডটা নেবেন, সব প্রসেস বলা আছে এবং প্রোমো কোড কিন্তু আজকের এই ভিডিওটির স্ক্রিনে দেওয়া আছে। ওকে, সো এখন আমরা কার্ডটার ইনফরমেশন আগে নিব। কার্ডটার ইনফরমেশন নেওয়ার জন্য কার্ডটার উপরে আমরা আগে ট্যাপ করব। ট্যাপ করে রিভার্স হয়েছে, এখানে কার্ড হোল্ডার নেম, এখানে কার্ড নাম্বার, তারপর হচ্ছে ভ্যালিডিটি ডেট, তারপরে সিভিভি এগুলো থাকবে। এই যে আই ভিউটা আছে এখানে ক্লিক করে আপনি ফেস স্ক্যান করে এখান থেকে আপনার কার্ডের ডিটেলস গুলো ভিজিট করতে পারবেন। ওকে, আপনি চলে আসবেন আপনার গেমের ভিতরে। এবার গেমের ভিতরে গিয়ে ডায়মন্ডের উপরে ক্লিক করুন এবং আপনি কত ডায়মন্ড নিতে চান সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরবর্তীতে আপনার ডায়মন্ড পপআপের জন্য এখানে দেখতে পারবেন বাই অপশন চলে এসেছে। এখন আপনাকে এখান থেকে প্রথমে কার্ড সিলেক্ট করতে হবে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরবর্তীতে কার্ডটা সিলেক্ট করতে হবে। তার জন্য দেখেন এখানে অ্যাডেড, ডেবিট আর ক্রেডিট রয়েছে, এখানে ক্লিক করবেন এবং এখানে আপনার কার্ডের ইনফরমেশন দেখাবে। ওকে, কার্ডের ইনফরমেশনগুলো এখানে বসাতে হবে, যেখানে আপনার কার্ড নাম্বার, আমরা কার্ড নাম্বার দেখেছিলাম এবং কার্ডের ওই যে ডেট দেখছিলাম, মান্থ ইয়ার, ওইখানে কপি করে নিয়ে ওইভাবে দিয়ে দিব। এবং সিকিউরিটি বলতে আমরা সিভিভি কোড দেখেছিলাম একটা, সেটা বসাবো। তারপরে এখানে আমাদের অ্যাড্রেসটা সেট আপ দিতে হবে, ঠিক যেই অ্যাড্রেসটা আমরা কার্ড অর্ডারের সময় ব্যবহার করেছি ঠিক সেম অ্যাড্রেসটা এখানে ব্যবহার করব। আমরা এখান থেকে কার্ডের নাম্বার, সিভিভি, ডেট, মান্থ এগুলো দেওয়ার পরে কার্ড হোল্ডার নাম যেটা আমরা কার্ডে দেখেছিলাম, তারপরে কোন কান্ট্রি এবং স্ট্রিট অ্যাড্রেস যেটা আমাদের কার্ড অর্ডার করার সময় দিয়েছিলাম যে অ্যাড্রেসটা, ঠিক সেম অ্যাড্রেসটা এখানে দিব। এরপরে এখানে অ্যাপার্টমেন্ট সুইট এটা অপশনাল রেখে দিবেন, দরকার নাই। তারপরে সিটি, আপনি কোন বিভাগ থেকে বা কোন জেলা থেকে আসেন, তারপরে আপনার পোস্টাল কোড, আইডি কার্ডের পিছন থেকে অবশ্যই কার্ডে ব্যবহার করছেন, ঠিক সেম কার্ডটা এখানে দিয়ে এখান থেকে কি করবেন, সেভ অপশনে ক্লিক করে দিবেন। ওকে, আমরা কার্ড এখানে অ্যাড করে নিয়েছি। এখন আমাদের যেটা করতে হবে, এখানে কিন্তু আমাদের অবশ্যই এখানে বাই অপশনে ক্লিক করে দিতে হবে। বাট তার আগে দেখেন আমরা এখানে প্যাকেজ কিনতেছি, কয়টা প্যাকেজ কিনতেছি, একটার জন্য 100, আমরা আরেকটা বাড়াইলে এখানে আরো বাড়বে, সো 200। এখন আমরা এখান থেকে 100 টাকার কিনবো, তার জন্য এখানে ক্লিক করলাম এবং বাইতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের যে জিমেলটা আছে, যে জিমেলটার মাধ্যমে আমরা অ্যাড করতে চাচ্ছি সেই জিমেলটার পাসওয়ার্ডটা এখানে ব্যবহার করতে হবে। আমরা পাসওয়ার্ডটি এন্টারের পরবর্তীতে দেখতে পারি এখান থেকে পেমেন্ট সাকসেসফুল। এখন আমাদের এখানে কিন্তু পেমেন্ট কমপ্লিট হয়ে গিয়েছে এবং দেখতে পাচ্ছি আমরা এখান থেকে কিন্তু ডায়মন্ড পারচেস করে ফেলেছি। আমি কিন্তু আপনাদেরকে লাইভে ডায়মন্ড পারচেস করে দেখালাম এবং আমি যদি এখান থেকে আমার ব্যালেন্সে দেখি 100 প্লাস ডায়মন্ড কিন্তু এখানে আমার অ্যাড হয়ে গিয়েছে। এখন চাইলে আমি এখান থেকে যতবার খুশি ততবার ডায়মন্ড এখান থেকে পারচেস করতে পারবো এবং যতগুলো কোয়ান্টিটি আমার দরকার ততটি। শুধুমাত্র ডায়মন্ড নয়, আপনি এখানে আরো অনেক কিছু যেমন মেম্বারশিপ বলেন, তারপরে ইভো অ্যাক্সেস বলেন, টপ আপ ইভেন্ট বলেন, যেগুলো আপনার দরকার। যেমন আমি কিন্তু 100 ডায়মন্ড টপ আপ করে একটা ইকুইপমেন্ট পেয়ে গেলাম। ওকে, সো এইভাবে কিন্তু আমরা এখান থেকে কমপ্লিট ভাবে প্রত্যেকটা জিনিস পাবো। যেমন মেম্বারশিপে যদি আপনি যাইতে চান 60 টাকার মেম্বারশিপ এখানে নিতে পারবেন। ওকে, সাবস্ক্রিপশনটা এখান থেকে আমরা যদি এই টিকমার্কটা এনেবল করে দেই এটা ভালো হবে, কারণ আমাদের এটা যদি থাকে তাহলে অটোমেটিক পার মান্থলি সাবস্ক্রিপশন নিতে থাকবে, বাট এটা যখন না থাকবে, যখন আমরা নিব তখন আমরা সাবস্ক্রাইব করব, প্রতিবার এই সাবস্ক্রিপশনটা টিকটা কেটে নিব। ওকে, সো এই হচ্ছে মূলত এইটার টোটাল A to Z এবং ফ্রি ফায়ারে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারেন এই প্রসেসটা। ওকে, আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল। আবারও বলি, যাদের কাছে অবশ্যই কার্ডটা নাই তাদের প্রথম টার্গেট হবে কার্ডটা নেওয়া। আর এই ভিডিওতে বলছি এটা এমন কোনো সিরিয়াস কিছু না, যদি একদম 5-7 বছরের বাচ্চাও দেখে সেও কিন্তু এটা কার্ডটা প্রসেস নিতে পারবে, বা তার লাগবে একটা আইডি কার্ড, সেক্ষেত্রে সে তার আব্বু আম্মু বড় আপু বড় ভাই তাদের এই আইডি কার্ড নিয়ে ব্যবহার করতে পারে। প্রসেস কিন্তু প্র্যাকটিক্যালি আমার এই ভিডিওতে বলা আছে। ওকে, Redotpay সম্পর্কে কিন্তু আমার অ্যাকাউন্টে দুইটা ভিডিও আছে। ওকে, এই দুইটা ভিডিওর যেইটাই দেখেন না কেন দুইটাতেই আপনি অবশ্যই কার্ড দেখতে পারবেন। আমি দুইটা ভিডিও লিংকই দিয়ে দিব, সেখান থেকে অবশ্যই দেখে নেবেন। Anyway, hello gamers, how was the video? যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও ভিডিওটিতে এবং তোমার ফ্রেন্ডদের কাছে চাইলে ভিডিওটা শেয়ার করতে পারো, কেননা তারাও কিন্তু ডায়মন্ড টপ আপের জন্য আশেপাশে দৌড়ায়। সো সেক্ষেত্রে তারা এখান থেকে চাইলে স্ক্যাম থেকে বাঁচতে পারবে। এবং এই কার্ডটা ব্যবহার করে মার্কেট প্লেসে বলো, আলিবাবা এক্সপ্রেস বলো, যেইখানে যেইটা ব্যবহার করতে চাও না কেন, ইন্টারন্যাশনাল যে কোনো payment, YouTube boost, Facebook boost থেকে শুরু করে এনিথিং যেটা তুমি চাও সেটাই করতে পারবা। ওকে, এবং প্রসেস তো সবকিছু আমি বলে দিলাম। এরপরও যদি কোনো প্রবলেম থেকে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে। সো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।